খেলা কি হবে খেলা তো হচ্ছে খেলা তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছে না স্কুলের শিক্ষক শিক্ষিকারা খেলার আয়োজন করেছে সকলে মিলিত মিলিতভাবে সংঘবদ্ধভাবে খেলা আয়োজন করে খেলা হচ্ছে খেলা হবে যেখানে যেখানে গ্রাম বাংলায় খেলাধুলো হচ্ছে কাজল সে কমে যাচ্ছে বিধানসভা নির্বাচনে কাজল সে কি খেলবে দেখুন আমি সব ধরনের খেলাই খেলতে পারি খেলতে ভালোবাসি

কি দাবি রাখছে এবং যেখানে আমরা মানে বীরভূমের সমস্ত উন্নয়ন এই সমস্ত কথা তুলে ধরে আমরা ব্যক্তিগত ইলেকশন বিরোধী দল নেতা শুধু নয় দেশ দেশান্তর থেকে বিভিন্ন ধরনের ওই ধরনের দল নেতারা আসবেন টাকার বস্তা দিয়ে ডেলি প্যাসেঞ্জারি করবেন এবং মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন ভাওতা দেবেন ভুল পথে পরিচালনা করার চেষ্টা করবেন বিগত দিনও করেছেন একুশে নির্বাচনের প্রাককালে তারা বলেছিল বাংলায় ডবল ইঞ্জিনের সরকার হবে ডবল সেঞ্চুরি হাঁকাব একটা সেঞ্চুরিও করতে পারেনি হান্ড্রেডের নিচে রয়ে গেছে তার ফলে তারা এনআরসি করতে চেয়েছিল বাংলার বাগিনী বাংলার মা মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গর্জে উঠেছিলেন সারা ভারতবর্ষ লোকে এনআরসি করতে পারেনি তার ফলে তারা বাংলাকে বাংলার মানুষদের খেটকাওয়া খেদমজুদারদের পেটে রাত্রি মারার চেষ্টা করেছিলেন একশো দিনে কাজের টাকা বন্ধ করেছেন আবাস যাওয়ার টাকা বন্ধ করেছেন লাভ হয়নি চব্বিশে নির্বাচনে দেড় ডজনকে এক ডজন নামিয়ে দিয়েছে বাংলার মানুষ বাংলাকে বঞ্চনা করার জন্য এমপি ছিল সেটা এক ডজন অপেক্ষা করুন ছাব্বিশে নির্বাচন আসছে চুয়াত্তর ছিল সেটা পঞ্চাশের নিচে নামবে বীরভূম জেলার যে এগারোটা আছে এগারোটা নেই খালি পরিবর্তনের ডাক দিচ্ছে বারবার তৃণমূল দিচ্ছে দেখুন শুধু পরিবর্তনের ডাক দিলেই হবে না মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে মাত্র কয়েক বছরের ব্যবধানে সারা বাংলার মানুষের অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটি ক্ষেত্রে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সুশাসন বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে একের পর এক আটানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন সারা বাংলার মানুষের স্বার্থে স্বভাবতই ভোটের সময় এসে ভোট পাখি হয়ে মানুষকে ভুল বোঝালে হবে না মানুষের জন্য কিছু করতে হবে শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা সবতে ভোটের সময় ভোট পাখি হয়ে এসে মানুষকে ভোট চাইলে বাংলা মানুষ যোগ্য জবাব একুশেও দিয়েছে চব্বিশেও দিয়েছে ছাব্বিশেও দেবে এটা শেষ প্রশ্ন বিধানসভা ভোটে হকি স্টিক না ব্যাট না ফুটবল কোনটা দেখুন বিধানসভা ভোটে যে লড়াই হবে উন্নয়নের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের নিরিখে আমরা মানুষের কাছে যাব মানুষের পাশে যাব বাইতে বাইতে যাব প্রত্যেকটি ভোটারকে অনুরোধ করব সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে একটু লক্ষ্য করে দেখবেন বাংলার বুকে মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছে অন্য কোনো অঙ্গরাজ্য আছে কিনা সারা বাংলা মানুষকে বলবো বিজেপি সরকার যে জাতপাত দিয়ে রাজনীতি করছে বাংলার বুকে জাতপাত নিয়ে একটু রাজনীতি আছে কিনা বাংলার মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষকে এক ছাতা তুলে রেখেছে বাংলার মানুষ বাংলার মাজেলি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল আছে ছাত্রিশে নির্বাচন তার